প্রিয় ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের যেসব শিক্ষক শিক্ষিকা প্রাইমারি এবং আপার প্রাইমারিতে ইন সার্ভিস অবস্থায় আছেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। The West Bengal Board of Primary Education থেকে 22/9/2025 তারিখে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যার মেমো নাম্বার এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এবং তার এখানে সাবজেক্টটা দেওয়া আছে। এটা একটু সংক্ষেপে আলোচনা করা যাক যে এই নোটিফিকেশন কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে। যে Anjuman Ishaat e Talim Trust versus the State of মহারাষ্ট্রের একটি কেস সুপ্রিম কোর্টে যায়, যার civil appeal number 1385 of 2025। Supreme Court 1/9/2025 তারিখে রায় দেয় প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যেসব শিক্ষক এবং শিক্ষিকা আছে তাদের টেট বাধ্যকতা, অর্থাৎ যেসব শিক্ষক শিক্ষিকা টেট পাস করেনি তাদের টেট পাস অবশ্যই করতে হবে। শুধুমাত্র যাদের সার্ভিস 5 বছরের বাকি আছে তাদের ক্ষেত্রে এর ছাড় দেওয়া হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে the West Bengal Board of Primary Education এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে একটু আমরা দেখে নেব। এখানে বলছে, apropos of the above I would like to inform you that the Honourable Supreme Court of India has been pleased to pass a judgment on 1/9/2025 regarding the applicability of the teacher eligibility test অর্থাৎ TET for the in-service teacher in civil appeal number 1385 of 2025 Anjuman Ishaat e Talim Trust versus the State of Maharashtra and others। অর্থাৎ 1/9/2025 তারিখে যে সুপ্রিম কোর্ট যে টেট পরীক্ষা বাধ্যকতা, তার পরিপ্রেক্ষিতেই এই নোটিশটা কিন্তু এখানে করা হয়েছে। যদি অর্ডার কপি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেইখানে এর পুরো অর্ডার কপি আমি আপলোড করে দেবো, সেখান থেকে আপনারা এই অর্ডার কপি ডাউনলোড করে নিতে পারেন। প্যারাতে কি বলা আছে একবার দেখে নেব। In this context you are requested to go through the relevant paragraph part 8 para 214 219। অর্থাৎ এই যে অর্ডার কপিতে, এই অর্ডার কপিতে 214 থেকে 219-এ কি বলা আছে সেটা একবার আমরা দেখে নেব। যে এই অর্ডার কপিতে অর্থাৎ 214 থেকে 219-এ কি বলা আছে আমরা অর্ডার কপিতে দেখে নেব। একটু ধৈর্য ধরে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওতে স্কিপ করবেন না। আমরা পুরোটাই আলোচনা করব 214 থেকে 219-এ যে অর্ডার কপি আছে, অর্ডার কপিতে কি বলা আছে সেটা নিয়ে একবার দেখে নেব। তাতে কি বলা আছে, যেসব শিক্ষক শিক্ষিকা প্রাইমারি এবং আপার প্রাইমারিতে ইন সার্ভিস আছে তাদের যে ডিটেলস, সেই ডিটেলসগুলো এক্সেল আকারে এই 15 দিনের মধ্যে কিন্তু আমাদের এই যে প্রাইমারি বোর্ড আছে সেখানে আপলোড করতে হবে, জাস্ট 15 দিনের মধ্যে। সুপ্রিম কোর্টের যে রায় তার প্রভাব আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের শিক্ষক শিক্ষিকাদের ওপর পড়তে চলেছে। আমরা দেখে নেব 214 থেকে 219 নাম্বার যে প্যারা, সেই প্যারাতে কি বলা আছে। এইটা হলো সেই order copy, Anjuman Ishaat e Talim Trust the State of Maharashtra of others, যা সিভিল অ্যাপিল নাম্বার হলো 1385/2025। এইখানে যে প্যারা 8 নম্বর, সেই প্যারা 8 নম্বরে কি বলা আছে দেখে নেব। এইখানে যে টোটাল পেজ, সেই টোটাল পেজের সংখ্যা হলো 110টি পেজ। বিজ্ঞপ্তিতে যে প্যারা কথা বলেছেন সেটা হলো এইটা হলো যে order 1 applicability of the TET To in service teacher, যেখানে দেখেন যে নাম্বারগুলো বলছে, এই দেখেন 214, এই 214, 215, 216, 217 এবং 218 এবং 219। এই যে কয়েকটা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। পয়েন্টগুলো আমরা বাংলায় আলোচনা করব। কি বলা আছে সেটা একবার আমরা দেখে নিব। আমরা যে অর্ডার কপি দেখলাম, সেই অর্ডার কপির বাংলায় অনুবাদ করলে এরকম দাঁড়ায়। অর্ডার কপিতে 214 নম্বর পয়েন্টে কি বলছে একবার দেখে নেব যে ওপরের বিস্তারিত অনুসারে এবং এর ওপর ভিত্তি করে আমরা মনে করি যে আরটিই আইনের ধারা 2NA সংজ্ঞায়িত সকল স্কুলকে আরটিই আইনের বিধান মেনে চলতে হবে। অর্থাৎ যেসব স্কুলগুলো আরটি অর্থাৎ যে চার ধরনের যে স্কুল আছে সেই স্কুলগুলোকে এই নিয়ম মেনে চলতে হবে। ধর্মীয় বা ভাষাগত সংখ্যালঘুদের দ্বারা প্রতিষ্ঠিত এবং পরিচালিত স্কুলগুলি ছাড়া যতক্ষণ না রেফারেন্সটি সিদ্ধান্ত নেওয়া হয় এবং ধারা 7 এর অধীনের ওপর প্রণীত প্রশ্নের উত্তর সাপেক্ষে যুক্তিসঙ্গতভাবে এটি অনুসরণ করবে। এরপরে 215 নম্বর যে পয়েন্টটা কি বলছে সেটা একবার দেখে নেব যে 215 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে চাকরিরত শিক্ষকদের তাদের চাকরির দৈর্ঘ্য নির্বিশেষে চাকরিতে অব্যাহত রাখার জন্য টেটের যোগ্যতা অর্জন করতে হবে। অর্ডার অনুসারে প্রাইমারি এবং আপার প্রাইমারিতে যেসব শিক্ষক শিক্ষিকা এখন চাকরি করছেন তাদের অবশ্যই টেট পাস করতে হবে। তারপরে দেখেন কি বলছে যে আমরা বাস্তবতার পাশাপাশি বাস্তব চ্যালেঞ্জগুলি সম্পর্কে সচেতন। এমন কিছু শিক্ষক আছেন যারা আরটিই আইন আবির্ভাবের অনেক আগেই নিয়োগ পেয়েছিলেন এবং যারা 2 বা 3 দশকের বেশি সময় ধরে চাকরি করছেন, তারা কোনো গুরুতর অভিযোগ ছাড়াই তাদের শিক্ষার্থীদের সর্বোচ্চ যোগ্যতা দিয়ে শিক্ষা দিচ্ছেন। এমন নয় যে টেট পাওয়া যায়নি এমন শিক্ষকদের দ্বারা শিক্ষাপ্রাপ্ত শিক্ষার্থীদের জীবনে উজ্জ্বল হয়নি। টেট পাওয়া না থাকার কারণে এই ধরনের শিক্ষকদের চাকরি থেকে বরখাস্ত করা একটু কঠোর বলে মনে হবে। যদি আমরা এই প্রতিষ্ঠিত আইন অবস্থানে বেঁচে আছি যে আইনের প্রয়োগকে কখনোই মন্দ হিসাবে দেখা যাবে না। তারপর দেখেন 216 নম্বর যে পয়েন্টে, সেই পয়েন্টে কি বলছে, তাদের এই দুর্দশার কথা মাথায় রেখে আমরা ভারতের সংবিধানের 142 অনুচ্ছেদের অধীনে আমাদের ক্ষমতা প্রয়োগ করছি এবং নির্দেশ দিচ্ছি যে শিক্ষকের 5 বছরের কম চাকরি বাকি আছে তারা টেট পাওয়া না করেই অবসর বয়স অর্জন না করা পর্যন্ত চাকরিতে থাকতে পারবেন। তবে আমরা স্পষ্ট করে বলছি যে যদি এই ধরনের কোনো শিক্ষক যারা 5 বছরের কম চাকরি বাকি আছে পদোন্নতির জন্য আগ্রহী হন, তাহলে তিনি টেট পাওয়া না থাকলে তাকে যোগ্য বলে গণ্য করা হবে না। তাহলে এখানে যেটা সুপ্রিম কোর্টের রায় অর্থাৎ 216 নম্বর পয়েন্টে যেটা বলতে চাইছে যে সংবিধানের 142 নম্বর অনুচ্ছেদ অনুসারে যাদের চাকরি 5 বছর বাকি আছে তাদের টেট পাস না করলেও হবে, কিন্তু যদি আমার পদোন্নতি করতে হয় তাহলে অবশ্যই আমার কি টেট পাস করতে হবে। এইখানে সেটাই বলছে, অর্থাৎ যাদের চাকরি 5 বছর পর্যন্ত বাকি আছে তাদের ক্ষেত্রে টেট পাস না করলেও হবে, কিন্তু যাদের 5 বছরের বেশি চাকরি বাকি আছে তাদেরকে অবশ্যই টেট পাস করতে হবে। 270 নম্বর পয়েন্টে কি বলছে যে আরটিই আইন প্রণয়নের পূর্বে নিয়োগপ্রাপ্ত এবং অবসর গ্রহণের 5 বছরের বেশি সময় ধরে কর্মরত শিক্ষকদের ক্ষেত্রে চাকরিতে অব্যাহত থাকার কারণে তাদের 2 বছরের মধ্যে টেট উত্তীর্ণ হতে হবে। সুপ্রিম কোর্টের রায় অনুসারে এই যে পয়েন্ট, এই পয়েন্ট এখানে বলছে যে 5 বছরের বেশি যদি আমার চাকরি বাকি থাকে তাহলে টেট অবশ্যই আমাকে কি হতে হবে, উত্তীর্ণ হতে হবে, না হলে আমাকে স্বেচ্ছায় রিটায়ারমেন্ট নিতে হবে অথবা চাকরি থেকে বরখাস্ত করা হবে। তারপর দেখেন কি বলছে, যদি এই ধরনের শিক্ষকদের কেউ আমাদের নির্ধারিত সময়ের মধ্যে টেট উত্তীর্ণ হতে ব্যর্থ হন তাহলে তাদের চাকরি ত্যাগ করতে হবে। তাহলে এইখানে দেখেন এই কথাটাও খুব ইম্পর্টেন্ট কথা যে সুপ্রিম কোর্টের রায় অনুসারে তাদের বাধ্যতামূলকভাবে অবসর গ্রহণ করা যেতে পারে। তাহলে এখানে বলছে যে নিজের ইচ্ছায় আমাকে কি করতে হবে, অবসর নিতে হবে এবং তাদের প্রাপ্য যে কোনো টার্মিনাল সুবিধা প্রদান করতে হবে। আমরা একটি শর্ত যোগ করছি যে টার্মিনাল সুবিধা পাওয়ার জন্য এই ধরনের শিক্ষকদের নিয়ম অনুসারে যোগ্যতার সময়কাল পূরণ করতে হবে, অর্থাৎ আমাকে 2 বছরের মধ্যে আমাকে অবশ্যই টেট পাস করতে হবে, নাহলে আমাকে স্বেচ্ছায় কি করতে হবে, রিটায়ারমেন্ট নিতে হবে। তারপর দেখেন কি বলছে, যদি কোনো শিক্ষক যোগ্যতার চাকরিতে যোগ না করে থাকেন এবং কিছু ঘাটতি থাকে তাহলে তার আবেদনের ভিত্তিতে সরকারের উপযুক্ত বিভাগ তার মামলা বিবেচনা করতে পারে। তাহলে আপনি দেখতেই পেলেন যে 270 নম্বর যে পয়েন্ট, এই 270 নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমাদের পর্ষদ একদম উল্লেখ করে দিয়েছে যে এত নম্বর পয়েন্ট থেকে এত নম্বর পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের রায় বা অর্ডারের ক্ষেত্রে। যে উপরে যা বলা হয়েছে তা সাপেক্ষে একটি পুনরায় উল্লেখ করা হচ্ছে যে নিয়োগের জন্য আগ্রহী এবং পদোন্নতির মাধ্যমে নিয়োগের জন্য আগ্রহী শিক্ষকদের অবশ্যই টেট পরীক্ষায় কি করতে হবে, পাস করতে হবে। এবং 219 নম্বর পয়েন্টে কি বলছে, বিতর্কিত রায় আদেশগুলির উপরোক্ত সংশোধনের মাধ্যমে সংখ্যালঘু নয় এমন স্কুলের চাকরিরত শিক্ষকদের সাথে সম্পর্কিত সমস্ত আপিল উপরোক্ত শর্তাবলী নিষ্পত্তি করা হলো। তাহলে বুঝতে পারছেন যে এই যে আপনার পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো খুব গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের রায়ের ক্ষেত্রে। সেই কথাগুলোই যে পর্ষদ তার বিজ্ঞপ্তিতে এই প্রকাশ করেছেন। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে একটি গুরুত্বপূর্ণ মেসেজ কিন্তু এই পর্ষদ দিয়ে দিল। তাহলে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার আপনার সাথে দেখা হবে। ধন্যবাদ।